আলোচিত সাদিক এগ্রো স্থাপনা উচ্ছেদ করবে ঢাকা উত্তর সিটি করপোরেশন। বৃহস্পতিবার সকালে এই অভিযান কার্যক্রম শুরু করে ডিএনসিসি। সিটি করপোরেশন বলছে, রাজধানীর মোহাম্মদপুর রামচন্দ্রপুর খাল দখল করে অবৈধভাবে নির্মিত স্থাপনায় সাদিক এগ্রো তাদের কার্যক্রম পরিচালনা করছে। এর আগে এক কোটি টাকা মূল্যের গরু ও পনেরো লাখ টাকায় ছাগল বিক্রি করে সমালোচিত হয় সাদিক এগ্রো। দেশের সবচেয়ে বড় এই এগ্রো ফার্মের মালিক মোহাম্মদ ইমরান হোসেন ব্যক্তি ক্ষমতার বলে সরকারি জায়গায় এসব করেছেন বলে জানায় ডিএনসিসি। ঢাকা উত্তর সিটি অঞ্চল পাঁচের এক কর্মকর্তা বলেন, আমাদের কাছে তথ্য আছে, তারা রামচন্দ্রপুর খালের জায়গা ভরাট করে খামার করেছে, রাস্তার জায়গায় বেড়া দিয়ে গরুর অবৈধ হাট বসিয়েছিল। এর আগেও তাদের নোটিশ দেওয়া হয়েছিল, কিন্তু খামার কর্তৃপক্ষ এসব কোনো বিষয়ই তোয়াক্কা করেনি। জানা গেছে, ছাগলকাণ্ডের সেই পনেরো লাখ টাকার আলোচিত সেই ছাগলটি দেশীয় জাতের। যশোরের একটি বাজার থেকে মাস দুয়েক আগে এক লাখ টাকায় আনা হয় সেটিকে। তবে ঈদ সামনে রেখে সেটি বিদেশি ব্রিটল জাতের ছাগল বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করেন ইমরান হোসেন। এরপর তার দাম নির্ধারণ করা হয় পনেরো লাখ টাকা, যেটি ক্রয় করেন আলোচিত এনবিআর কর্মকর্তা মতিউর পুত্র মুশফিকুর রহমান ইফাত। এছাড়া মোহাম্মদপুরের পুরনো রামচন্দ্রপুর খাল দখল করে সাদেক এগ্রোর গরুর খামার বানানো হয়েছে। পুরোপুরি খাল ভরাট করে তৈরি করা হয়েছে খামারটি। খামারের নিচ দিয়ে পাইপের মাধ্যমে পানি নিষ্কাশন করা হচ্ছে।